দেখো বন্ধুরা, সব দিন ভাত রুটি খেতে তো ভালো লাগে না, একটু নানা ধরনের খাবার খেলে খুবই ভালো লাগে। বিশেষ করে মেয়েদের তো ওদের একটু বিভিন্ন ধরনের খাবার করে দিতে হয়। তাই বাড়িতে আজকের বানিয়ে ফেললাম পলোয়া রান্না। অনেকদিন থেকে খাবে খাবে করছে, তা হয়তো সময় হয়ে উঠতে পারছে না, তাই আজকে একটু সময় পেলাম। আমি পলোয়া রান্না কোনোদিন করিনি, তা আজকের প্রথম ইউটিউব দেখে পলোয়াটা রান্নাটা করলাম। কেমন হয়েছে অবশ্যই জানিয়ে দেবে। আর পলোয়া রান্নাটা আমি চাপিয়ে দিয়েছি প্রথম সাজ সরঞ্জাম করে। আর পলোয়া রান্নাটা আমি ঘিতে ভিজে, চালটা ঘিতে, গোবিন্দভোগ চালটা ভেজে জল ঢেলে দিয়ে বসিয়ে দিয়েছি। খান্ডা ভেজে তারপরে জল দিয়েছি পরিমাণ মতন জল, চালের থেকে একটু জল বেশি দিতে হবে। দিয়ে আমি ঢাকনা চাপা দেবো। তা অবশ্যই জানিয়ে দেবে আমার পোলাও রান্নাটা কেমন হয়েছে। নতুন রান্না করেছি, নতুন কারিগর, বুঝতে পারছো। তা দেখো রান্নাটা আমার জলটা অনেকটা চুষে নিয়েছে, অনেকটা টেনে নিয়েছে জলটা। এবার আমি নাড়াচাড়া করছি বন্ধুরা। বেশ ভালো ঝরঝরে হয়েছে, খুব সুন্দর দেখতে ভালো লাগছে। তাই ভয় ভয় করে রান্নাটা করেছি। দুজনে মিলে করেছি, আমি আর আমার হাজব্যান্ড মিলে করেছি। এই সাইডে আলুর দম বসিয়ে দিয়েছি, প্রেসার কুকারে আলুর দম হচ্ছে। তা বন্ধুরা, একটু সামান্য চিনি দিয়েছি যাতে একটু মিষ্টি মিষ্টি লাগে, খেতেও ভালো লাগে, টেস্টি হবে। আর এর সাথে একটু গরম মশলা দেবো, আর দেবো একটু ঘি। রান্না শেষের পর্যায়ে বেশিক্ষণ সময় লাগে না পলোয়া রান্না করতে। তা অল্প সময়ের মধ্যে বেশ ঝটপট খুব সুন্দর রান্না হয়েছে, খুবই ভালো লাগলো। আজকের প্রথম রান্না করলাম, এর আগে কখনো বাড়িতে করিনি, খেয়েছি বহুবার। আর আমাদের এখানে পুজো অর্চনা হলে তো সবসময় তো পলোয়া ভোগ দেওয়া হয়। তা যাই হোক বন্ধুরা, আমার রেডি হয়ে গেছে ওদিকে। আর এদিকে আমি আলুর দম বসিয়ে দিয়েছি। আলুটা প্রথমে সিদ্ধ করে নিয়েছিলাম প্রেসার কুকারে, তারপরে আমি কড়া দিয়ে আলুটা ভালো করে কষে নিচ্ছি। দেখো কত সুন্দর কালার হয়েছে, খুবই ভালো লাগছে। কালারটা দেখেই জিভে জল এসে চলে আসছে, তাই না বন্ধুরা? তা যাই হোক বন্ধুরা, খুব সুন্দর হয়েছে। আমাদের দিকে পলোয়া রান্নাও রেডি হয়ে গেছে। তার আমার বাচ্চারা খাওয়ার জন্যে সবাই রেডি হয়ে আছে, তাই চলে এসেছি ঝটপট করে বাচ্চাদের জন্য খাবার রেডি করা। তারা বারবার করে উঁকি ঝুঁকি মারছে, রান্নাঘরে এসে দেখছে কখন হবে কখন হবে। তা যাই হোক বন্ধুরা, তাদেরকে খাবার জন্য রেডি করে দিয়েছি। পাতে আমার থালার মধ্যে পলো আর আলুর দম দেওয়া হয়ে গেছে। আলুর দমের কষাটা দেখো কত সুন্দর হয়েছে। তা বসে পড়েছে মেয়েরা সবাই। এবার তাদের থালাগুলো ধরে দিচ্ছি। প্রথমে খাওয়া শুরু করে আমার বড় মেয়ে বলল, খুব সুন্দর হয়েছে মা, ব্যাপক সুন্দর হয়েছে, এত সুন্দর করেছে কিভাবে। তা যাই হোক, সুন্দর গল্পটা শুনে খুবই।